বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের 22 অধ্যায় ইসিপ ইগুয়া। অধ্যায়ের নাম হচ্ছে 약국 অর্থ Pharmacy. আমরা ছবিতে দেখতেছি একজন ফার্মাসিস্ট এবং একজন ছেলে ওষুধ নিয়ে কথা বলতেছে। ছেলেটা জিজ্ঞেস করতেছে ই ইয়াগুন মানে এই ওষুধ, অনজে অর্থ কখন, মগইয়া হেয় খেতে হবে, মগইয়া হেয় খেতে হবে, মানে ছেলেটা জিজ্ঞাসা করতেছে। আর এই যে ইয়া দ্বারা হচ্ছে বাধ্যবাধকতা বোঝায়, মানে যেটা আপনি অবশ্যই করতে হবে, সেক্ষেত্রে ইয়াটা যুক্ত হয়। এই ফার্মাসিস্ট উত্তর দিতেছে শিক্ষা হাসিন মানে খাওয়ার, সিন এটা সম্মান সূচক ভাষা, শিক্ষা হাসিন হুয়ে মানে খাবারের পরে, মানে সকালের খাবার হোক, দুপুরের খাবার হোক বা রাত্রের খাবার হোক, হুয়ে তো পরে, থুসেও খাবেন, অর্থাৎ খাবারের পরে খাবেন, খাবেন হচ্ছে যে ওষুধটা খাবেন। মুনফব অর্থ ব্যাকরণ, উনিকা অথবা নিক্কা, উন হুয়ে অথবা নিউন হুয়ে, ওহুই শব্দকোষ, ছুংসাং অর্থ লক্ষণ, খোয়ালিয়ন সম্পর্কিত, ওহুই ই শব্দকোষ 2। আমরা আগের অধ্যায়ে ওহুই ইল পড়েছি, এখন হচ্ছে ওহুই ই শব্দকোষ 2। ই ইয়াক ফুম মানে হচ্ছে ওষুধ সামগ্রী, ইয়াক অর্থ ওষুধ, ফুম অর্থ পণ্য বা সামগ্রী, ওষুধ সামগ্রী, মি তথ্য এবং ছিরিয় মানে হচ্ছে চিকিৎসা, ফপ অর্থ পদ্ধতি, ফাংবব থেকে ফপ যুক্ত হয়েছে, ফাংবব অর্থ পদ্ধতি অর্থাৎ চিকিৎসা পদ্ধতি, মুনহুয়া সংস্কৃতি, ওয়ার্থ এবং সংবত তথ্য, উইয়াকফুম ওষুধ সামগ্রী, খুইপ ক্রয় করা, ওষুধ সামগ্রী কেনা। হাকসুপ মুখফিয় পাঠের উদ্দেশ্য, অর্থাৎ এই অধ্যায় থেকে আমরা কি শিখতে পারবো। ইয়াগে মানে হচ্ছে ওষুধ, থেহে সম্পর্কে, মুরফুল মানে জিজ্ঞাসা করা, সুইদা পারা অর্থাৎ ওষুধ সম্পর্কে জিজ্ঞাসা করতে পারা, ইয়াক ওষুধ, খুমেরুল অর্থাৎ ক্রয় করা, উইহাইয় জন্য, ছুংসাঙে লক্ষণ, থেহে সম্পর্কে, মালহাল সুইদা বলতে পারা অর্থাৎ ওষুধ ক্রয় করার জন্য লক্ষণ সম্পর্কে বলতে পারা। আপনি ফার্মেসিতে গিয়ে যদি বলেন আমাকে ওষুধ দেন, তো উনি তো বলবে যে আপনার কি ওষুধ বা কিসের ওষুধ খাবেন, তখন আপনার তো লক্ষণগুলি বলতে হবে। তো সেই জন্য এটা ইয়া খুমেরুল উই হাইয় ছুংসাঙে থেহে মালহাল সুইদা অর্থাৎ ওষুধ কেনার জন্য লক্ষণ সম্পর্কে বলতে পারা, আর না হলে তো ফার্মাসিস্ট আপনাকে ওষুধ দিতে পারবে না। ওহুই ইল শব্দকোষ 1, ছুংসাং অর্থ লক্ষণ, খোয়ালিয়ন সম্পর্কিত, ওহুই ই শব্দকোষ 2, ইয়রি নাদা মানে জ্বর আসা, ইয়রি ইদ্দা মানে জ্বর আসে বা জ্বর থাকা, খনমুরি নাদা অর্থ নাক দিয়ে পানি পড়া, খনমুরি নাদা নাক দিয়ে পানি পড়া। এটা আমরা জানি শিউতের পরে যদি মিউম থাকে তখন শিউতের উচ্চারণ হয় নিউনের মতো, তাহলে এটা হবে খনমুরি নাদা অর্থাৎ নাক দিয়ে পানি পড়া। মগি অর্থ গলা, মগি ফুদ্দা মানে গলা ফুলে দেওয়া। খিচিমুল হাদা অর্থ কাশি হওয়া। অজিরবদা অর্থ মাথা ঘোরানো। অজিরবদা অর্থ মাথা ঘুরানো। আবার আরেকটা হচ্ছে নোংরা, অজিরব অর্থ নোংরা। খারিয়বদা অর্থ চুলকানি। সো হোয়াগা আন্দুয়েদা মানে হজম না হওয়া। সো হোয়াগা আন্দুয়েদা হজম না হওয়া মানে বদ হজম হওয়া। ফেথারি নাদা অর্থ পেট ব্যথা হওয়া। ফেথারি নাদা পেট ব্যথা হওয়া। সলসারুল হাদা ডায়রিয়া হওয়া। থো হাদা অর্থ বমি করা। পিয়োগা মানে হচ্ছে হাড় ফুরজিদা ভেঙে যাওয়া, অর্থাৎ হাড্ডি ভেঙে যাওয়া। সোনি হাত, পেইদা অর্থ কেটে যাওয়া, হাত কেটে যাওয়া। মাসুকু মানে হচ্ছে মাস্ক। বিশাং ইয়াক জরুরি ওষুধ। ছুল্লিদা অর্থ ঘুম ঘুম লাগা বা ঝিমুনি আসা। ফোগওয়ান হাদা অর্থ সংরক্ষণ করা। ফোগওয়ান হাদা সংরক্ষণ করা। খুরিমুল বগো ছবি দেখে ফগি অত উদাহরণ, ওয়া খাচ্ছি অত মত, থেহুয়ারুল কথোপকথন ওয়ানসং হাসে সম্পূর্ণ করুন। ছবি দেখে উদাহরণের মতো কথোপকথন সম্পূর্ণ করুন। উদাহরণটা হচ্ছে অথককে ওসিয়স কেন এসেছেন, অথককে ওসিয়স কেন এসেছেন। এটা আসলে হয় কিভাবে এসেছেন, কিন্তু যদি বলতো ইয়োগি কাজী তখন আপনি বলতেন যে বাস, ট্রাক, সাইকেলে বা হেঁটে এসেছি, কিন্তু এখানে ইয়োগি কাজী নাই, তাহলে এটা বুঝতে হবে যে কেন এসেছেন, তখন এটা বুঝবেন কেন এসেছেন। মগি অত গলা, ফুয়স অত গলা ফুলে গেছে। মগি ফুয়স গলা ফুলে গেছে। অদিগা আফায় কোথায় ব্যথা, আমরা দেখছি ওর নাক দিয়ে পানি পড়ে, তাহলে হবে খনমুড়ি নাই মানে নাক দিয়ে পানি পড়া। খনমুড়ি নাই নাক দিয়ে পানি পড়া। অথককে ওসিয়সয় কেন এসেছেন, তাহলে এটার উত্তর হবে সলসারুল হেসয় মানে ডায়রিয়া হয়েছে। সলসারুল হেসয় ডায়রিয়া হয়েছে। অদিগা আফায় কোথায় ব্যথা, আমরা দেখতেছি ওনার জ্বর আসছে, তাহলে হবে ইয়রি নাই মানে জ্বর এসেছে, ইয়রি নাই। যে নিক্কা বা অনিক্কা এর বাংলা অর্থ হচ্ছে তাই, এর বাংলা অর্থ হচ্ছে তাই বা যেহেতু। এই যে অনিক্কা বা নিক্কা এটা ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে যুক্ত হয়ে পূর্ববর্তী তথ্য পরবর্তী তথ্যের কারণ বোঝায়, অর্থাৎ কোনো ঘটনার কারণ বোঝাতে ব্যবহৃত হয়, কোনো ঘটনার কারণ বোঝাতে ব্যবহৃত হয়। মানে সোজা বাংলা হচ্ছে অজুহাত। আপনার যদি বাচ্চিম থাকে তাহলে যুক্ত হবে অনিক্কা, যদি বাচ্চিম না থাকে অথবা বাচ্চিম থাকলেও যদি সেটা রিউল হয় তাহলে যুক্ত হবে নিক্কা। যেমন মক্তা অর্থ খাওয়া, তাহলে মগুনিক্কা, মগুনিক্কা মানে খেয়েছি তাই। খাদা অর্থ যাওয়া, যেহেতু বাচ্চিম নাই তাহলে যুক্ত হবে নিক্কা। খানিক্কা গিয়েছি তাই। মান্দুল দা অর্থ তৈরি করা, তাহলে এটা হবে মান্দু নিক্কা মানে তৈরি করেছি তাই, তৈরি করেছি তাই। খু উসুল মানে সেই কাপড়টি, ইপনিকা এই যে বাচ্চিম আছে সেই জন্য উনিকা যুক্ত হয়েছে, মানে সেই কাপড়টি পরেছেন তাই মসিসয় মানে স্মার্ট লাগতেছে, অর্থাৎ ওই পোশাক পরায় তোমাকে স্মার্ট লাগতেছে, মানে ওই পোশাকটা পরছো তো তাই তোমাকে স্মার্ট লাগতেছে। ইয়রি জ্বর, মানি অত বেশি, না নিকা মানে হয়েছে তাই, ইয়রি অত জ্বর, মানি অত বেশি, না নিকা হয়েছে তাই। এই যে বাচ্চিম না থাকার কারণে এখানে শুধু নিক্কা যুক্ত হয়েছে। খিসুকসা এস মানে ডরমিটরিতে থেকে, সুইসেয় মানে বিশ্রাম নিও, অর্থাৎ যেহেতু জ্বর বেশি তাহলে ডরমিটরিতে বিশ্রাম নিও। অনুরুন আজকে, ফিগুন হানিকা মানে আজকে ক্লান্ত তাই, নেইল আগামীকাল, মান্নাল কায় সাক্ষাৎ করব, আজকে ক্লান্ত তাই আগামীকাল কি সাক্ষাৎ করব। এই যে বাচ্চিম নাই, হা আছে, তাহলে এখানে যুক্ত হয়েছে নিক্কা, বাচ্চিম না থাকার কারণে শুধু নিক্কা যুক্ত হয়েছে। আলমাজুন সঠিক, খসুলত বিষয়, খোল্লা বাছাই করে, ফগি উদাহরণ, ওয়া খাচ্ছি অত মত, মুনজাঙ্গুল সেন্টেন্স, ওয়ান সং হাসেও সম্পূর্ণ করুন। অর্থাৎ আপনার এখান থেকে যে কোনো একটা আপনি গ্যাপে দিবেন, এইভাবে এই সেন্টেন্সগুলি সম্পূর্ণ করবেন। তাহলে আমরা উদাহরণটা দেখি। ইয়রি মানে জ্বর, না নিক্কা হয়েছে তাই, ফিয়ংওয়ানে হাসপাতালে, খাবুসেও গিয়ে দেখুন, অর্থাৎ জ্বর হয়েছে তাই হাসপাতালে গিয়ে দেখুন। তাহলে এখানে এক নাম্বারটা হবে সাগান মানে ঠান্ডা অংশের খাবার, তাহলে এখানে হবে সলসারুল হানিকা মানে ডায়রিয়া হয়েছে তাই। এখানে দা বাদ দিয়ে যুক্ত হবে নিক্কা, কারণ যেহেতু বাচ্চিম নাই সেহেতু এখানে শুধু নিক্কা যুক্ত হবে। সলসারুল হানিকা সাগাউন মানে ঠান্ডা, উমসিগুন খাবার, থসিজি মাসেও খাওয়া যাবে না, অর্থাৎ ডায়রিয়া হয়েছে তাই ঠান্ডা খাবার খাওয়া যাবে না। সামুশিরি অফিস এখন, তাহলে এখানে হবে এটা। থবুনিকা এখানে দা বাদ দিয়ে যুক্ত হবে ওনিকা, যেহেতু এখানে বাচ্চিম আছে, তাহলে সামুশিরি অফিসটি থবুনিকা গরম হয়েছে তাই বা গরম তাই, এয়খনুল মানে এয়ার কন্ডিশন, খিয়লকায় চালু করব কি, অর্থাৎ অফিসটা তো গরম, এয়ার কন্ডিশন কি চালু করব। ই খাগেনুন মানে এই দোকান, মূলগণ অর্থাৎ মালামাল, খাপসি অর্থাৎ দাম, মালামালের দাম, ফিসানিকা মানে দামি তাই, যেহেতু বাচ্চিম নাই তাহলে শুধু যুক্ত হবে নিক্কা, ফিসানিকা দামি তাই।
থারুন অন্য, খাগে এস অন্য দোকান থেকে, শালকায় কিনবো কি, অর্থাৎ এই দোকানে মালামালের দাম বেশি তাই অন্য দোকান থেকে কিনবো কি। খুরিমল বগো ছবি দেখে ফগি উদাহরণ ওয়া খাচ্ছি মতো থেহুয়ারুল কথোপকথন ওয়ানসং হাসেও সম্পূর্ণ করুন। আমরা ছবিতে দেখতেছি ওর মাথা ব্যথা, মরিগা মাথা, নমু আফায় খুব ব্যথা, মাথা খুব ব্যথা, খুরেও তাই, সামুশিরে অর্থাৎ অফিসে, ফিসাং ইয়াগি মানে জরুরি ওষুধ, ইচ্ছনিকা আছে তাই, মগ্গ অর্থাৎ খাও এবং ছো মতো একটু শুইসেও বিশ্রাম করো। অর্থাৎ ও বলতেছে যে মাথা খুব ব্যথা, তখন বলতেছে তাই তাহলে সামুশিলে জরুরি ওষুধ আছে, ওইটা খাওয়ার পরে একটু বিশ্রাম নাও, ওইটা খাওয়ার পরে একটু বিশ্রাম নাও। এটা কোরিয়ান প্রতিটা কোম্পানিতে এটা থাকে, মাথা ব্যথার ওষুধ, তারপর বিভিন্ন ধরনের ব্যান্ডেজ, তারপর মলম, এগুলি থাকে। থারিন দোষী খঞ্চা নাই অসুবিধা নাই তো, মানে থারিন দোষী অসুবিধা নাই তো। উত্তর দিতেছে মানি অত বেশি খরচ হাঁটার কারণে, বেশি হাঁটার কারণে, তাহলে ওর পায়ে ব্যথা, তাহলে হবে ফারুল আফুনিকা মানে পায়ে ব্যথা তাই, ইয়োগি এসো এখান থেকে, ছামসি অর্থাৎ কিছুক্ষণ, শুইলকায় বিশ্রাম নিব কি, অর্থাৎ বেশি হাঁটার কারণে পায়ে ব্যথা তাই এখানে কিছুক্ষণ বিশ্রাম নিব কি। আমরা দেখতেছি মাস্ক পরতেছে, তাহলে মাস্ক পরতে কাশি হলে তাহলে হবে খিচিমুল হানিকা মানে কাশি হয়েছে তাই, ই মাস্কুরুল এই মাস্ক শুষেও ব্যবহার করুন, অর্থাৎ কাশি হয়েছে তাই এই মাস্কটি ব্যবহার করুন। তাহলে এখানে আপনারা লিখবেন খিচিমুল হানিকা মানে কাশি হয়েছে তাই ই মাস্কুরুল সুসেয় ব্যবহার করুন। নে কুমাপ সুনিদা হ্যাঁ ধন্যবাদ। খাল্লোসি মানে মিস্টার খাল্লো, ইগো এটা, সামুশিল মানে অফিসের দিকে, উমগিল কায় সরাবো কি, এটা অফিসের দিকে সরাবো কি। বলতেছে নে হ্যাঁ, এটা বোঝা যাচ্ছে এটা অনেক ভারী। তাহলে এখানে আপনারা লিখবেন মুগ উনিকা মানে ভারী তাই, ছসিম হাসেও সাবধানে করেন, অর্থাৎ এটা ভারী তাই সাবধানে করেন। তেহুয়া ইল কথোপকথন 2, এখানে দুইজন লোক কথা বলতেছে, একজন হচ্ছে ইয়াকশা মানে হচ্ছে ফার্মাসিস্ট, আরেকজন হচ্ছে মিনমিনাউং। ইয়াকশা মানে ফার্মাসিস্ট বলতেছে মিনমিন আউংশি অর্থাৎ মিস্টার মিংমিং আউং, ইয়াক অর্থাৎ ওষুধ, নাওয়াত সুমনিদা দিয়েছি, ওষুধ দিয়েছি, ইগন অর্থ এটা, খিসিম অর্থ কাশি, ইয়াগি অর্থ ওষুধ, গো অর্থ এবং, ইগন এটা, খনমুল ইয়াগিয়ে এটা সর্দির ওষুধ, হারুয়ে অর্থ দিনে, সেবন তিনবার, দিনে তিনবার, শিক্ষা হাগো মানে খাওয়ার পরে, থুসেও খাবেন, দিনে তিনবার খাওয়ার পরে খাবেন, অর্থাৎ একবার সকালে, একবার বিকালে, একবার রাতে। মিনমিন আউং বলতেছে ই ইয়াগুল মানে এই ওষুধ, মগমিয়ন অর্থ খেলে, ছুলিয় মানে ঝিমাবো কি, অর্থাৎ এই ওষুধ খাইলে কি ঝিমাবো। আমরা জানি সাধারণত কাশির ওষুধ বা ঠান্ডার ওষুধ খেলে একটু ঝিমঝিম লাগে বা ঘুম ঘুম লাগে। তাহলে ইয়াকসা বলতেছে মানে ফার্মাসিস্ট বলতেছে নে জুল্লি নিক্কা মানে ঝিমুনি আসবে, তাই এই যে নিক্কা দ্বারা বোঝাচ্ছে তাই, উঞ্জন হাজি মাসে মানে ড্রাইভিং করবেন না, গাড়ি চালাবে না, অর্থাৎ এই ওষুধ খেলে আপনার ঘুম ঘুম লাগবে বা ঝিমুনি আসবে, সেই জন্য গাড়ি চালাবেন না। তো মিনমিন আউং বলতেছে আলগে সুমনিদা অর্থাৎ বুঝতে পেরেছি, খুরন দে কিন্তু ই অর্থাৎ এই নোরান শেখ অর্থ হচ্ছে হলুদ রং, ইয়াগুন ওষুধ, মুয়েয় কি অর্থাৎ বুঝতে পারছি যে এটা এই ওষুধ খাওয়ার পরে ঝিমঝিম লাগবে, সেই জন্য ড্রাইভিং করতে পারবো না, কিন্তু এই হলুদ রঙের ওষুধটা কি? তখন এই যে ফার্মাসিস্ট বলতেছে আ বা ও, ই ইয়াগুন এই ওষুধ, ইয়রি জ্বর, নালতে মানে জ্বর আসলে, মকনুন ক্ষয় খাবেন, অর্থাৎ এই ওষুধ জ্বর আসলে খাবেন, ইয়রি জ্বর, মানি অত বেশি, নামিয়ন আসলে, থুসেও খাবেন, অর্থাৎ জ্বর বেশি আসলে খাবেন, খুরিগু এবং মুরুল অর্থাৎ পানি, মানি অত বেশি, মাসিয়মিয়ন পান করলে, এই যে মিয়ন মানে হচ্ছে লে, তাহলে মাসি মিয়ন মানে পান করলে ছোঁয়ায় ভালো, অর্থাৎ পানি বেশি পান করাটা ভালো। মিন মিন আউং সিনুন অর্থাৎ মিন মিন আউং অনজে অর্থ কখন, ইয়াগুল ওষুধ, মগইয়া দেয় খেতে হবে, অর্থাৎ মিন মিন আউংকে কখন ওষুধ খেতে হবে। আমরা জানি এখানে আছে শিক্ষা হাগো থুসেও মানে খাওয়ার পরে খেতে হবে, খাওয়ার পরে খেতে হবে। উয়ে অর্থ কেন, ইয়াগুল ওষুধ, মক্কো অর্থ খেলে, উঞ্জনুল ড্রাইভিং, হামিয়ন করলে, আন্দেয় চলবে না, অর্থাৎ এই ওষুধ খেলে কেন ড্রাইভিং করা যাবে না। ছুল্লি নিকা উঞ্জন হাসি মাসেও মানে ঘুম ঘুম লাগে তাই ড্রাইভিং করা যাবে না, ঘুম ঘুম লাগে বা ঝিমুনি আসে তাই ড্রাইভিং করা যাবে না। ছেশি দোয়েন উপস্থাপিত ফিয় হিয়নুল অভিব্যক্তি, হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে, থেহুয়া হে কথোপকথন করে, ফুসেয় দেখুন, ইয়াক অত ওষুধ, নাওয়া সুমনিদা ওষুধ দিয়েছি, ই ইয়াগুন অর্থাৎ এই ওষুধ, মগমিয়ন খেলে, ছুল্লি নিক্কা মানে ঝিমাবেন, তাই উঞ্জন হাজি মাসে ড্রাইভিং করবেন না, অর্থাৎ এই ওষুধ খেলে আপনি ঝিমাবেন, সেই জন্য ড্রাইভিং করবেন না। নে আলগে সুমনিদা হ্যাঁ বুঝতে পেরেছি। খুরন্দে কিন্তু, ই তো এই, ফারান শেখ মানে নীল রঙের, ইয়াগুন ওষুধ, মুয়েয় কি কিন্তু এই নীল রঙের ওষুধটা কি, মরিগা আফুলতে অর্থাৎ মাথা ব্যথা হওয়ার সময় বা মাথা ব্যথা করলে, মকনুন ক্ষয় খেতে হবে, অর্থাৎ মাথা ব্যথা করলে খেতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।